হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। এখন বাজে সকাল 8:30। তো আমার এই সকালে টাইমটুকু কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কী কী কাজ আমি করি হুইল চেয়ারে বসে বসে। রান্নাটা সকালেই হয়ে গেছে, খেয়ে বর কাজে চলে গেছে। তো সকালবেলা এত তাড়াহুড়োতে ভিডিও করতে পারি না, কারণ রান্না দেরি হয়ে যায়, ও কাজে যায়। তাই তারপর থেকে ভিডিওটুকু করছি। তা ও চলে যাওয়ার পর আমি কী কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই হুইল চেয়ার নিয়ে অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা। যদি ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি। আমার ট্রিটমেন্টটুকুও চলছে না টাকার অভাবে। আমার যেহেতু দুটো কানে শুনতে পায় না, দুটো কানের মেশিনের জন্য আমার লাগবে 4 লাখ টাকা। কানের পর্দাও আমার ফুটো হয়ে গেছে, কানের পর্দা ভালো করে লাগিয়ে দেবে। আবার মাথায় অপারেশন করে কানে দুটো মেশিন ভিতরে বসাতে হবে, যে মেশিনগুলোর দাম 1.5 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা। আবার আমার পায়ের জন্য ট্রিটমেন্ট, এত টাকা কোথায় পাবো জানি না। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, যদি কোনো দিন নিজে ইনকাম করে এগুলো খরচাগুলো তুলতে পারি। কত মানুষ তো কত রকম ইনকাম করে ঘর বাড়ি করছে, আমার এত শখ নেই, কোনো শখের জিনিসও নেই, শুধু চাই একটু সুস্থতা। তোমাদের ভালোবাসায় যদি এটা সম্ভব হয়। দেখো বেশ আমি কীভাবে বাসন মাজি, যদি অনেকটাই উঁচু, এই হুইল চেয়ারে বসে বসে আমি সবটা করি, কারণ আমার কাজের লোক রাখার মতো এত টাকা নেই। তাছাড়া কাজ করলে আমার শরীরটাও মনে হয় ভালো থাকবে, বসে থাকলে বেশি খারাপ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকো, অবশ্যই আমার পাশে থেকো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে কিন্তু। বাসনগুলো এখানে উল্টে রাখলাম, জল শুকিয়ে গেলে তারপর ঝুড়িতে রাখবো। এখানে প্রচুর পরিমাণে লবণ জলে বাসনগুলো সব সকালবেলা ধুলে বিকেলে মরিচা পড়ে যায়। এই তো আমাদের সকালে রুটি খাওয়া হয় আর রাত্রে রুটি, শুধু দুপুরে আমরা ভাত খাই। হঠাৎ কোনো দিন রাত্রে ভাত খাওয়া হয়, অনেকগুলো করে আটা নিয়ে আসি একবারে। সকালে ঘুম থেকে উঠে আগে রান্না করতে হয়, তারপরে কাজগুলো করতে হয়। ও চলে যাওয়ার পর আমি বিছানা টিছানা গোছানো থেকে রান্নার বাসনপত্র মাজা ঘষা তো সবটাই একা একা নিজের হাতেই করি।
ঘরটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। হুইল চেয়ার নিয়ে কাজ করতে অনেকটাই দেরি হয়, তারপর যদি ভিডিও করতে হয় একা একা তাহলে আরও অনেক বেশি দেরি হয়ে যায়। তবু চেষ্টা করি, আমার প্রচেষ্টাগুলো অন্যরা দেখে যেন চলার শক্তি পায়। মেঝেতে বসে বসে ঘর মুছতে অনেকটাই কষ্ট হয় আমার, তার জন্য এই মপটা নিয়ে এসেছি। তবু মাঝে মাঝে নিচে বসেই মুছি, কারণ ঘর বেশি পরিষ্কার হয় না ওগুলো দিয়ে, ওই হঠাৎ হঠাৎ একদিন মোছা হয়। আমি দু একদিন পর পর মেঝেতে বসে ভালো করে মুছে দিই, আর এগুলো দিয়ে মুছি প্রতিদিনই প্রায়। এই মপগুলোতে খুব বেশি পরিষ্কার হয় না, তবু আমার সুবিধার জন্য এটা কিনে নেওয়া হয়েছে। যেহেতু আমাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই, ঘর খুব বেশি একটা নোংরা হয় না, শুধু ওই একটু ধুলো পড়ে। আমি সময় পেলে সবজিগুলো কেটে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেই, যাতে রান্নার সময় আমাকে বারবার কাটতে না হয়। সব কিছু আদা লঙ্কা সব ছুলে ছুলে পরিষ্কার করে রেখে দেই। সিম কেটে রাখছি, রাত্রে রান্না হবে। এই যে বাথরুমে হুইল চেয়ার নিয়ে তার বাথরুমে ঢোকা যায় না স্নানের জন্য, তাই প্লাস্টিকের চেয়ারটায় বসে বসে স্নান করি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আর অন্য কিছু দেখাবো। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।